মুসাফির ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে 10 রকম ব্যাটের আইডিয়া দিব, যেগুলাতে চার্জ কতক্ষণ থাকবে, ব্যাটারি কি সাইজের এবং আপনার কতক্ষণ সময় ধরে আপনি ব্যাকআপ পাবেন, সবগুলা প্রোডাক্টের বিস্তারিত জানাবো। এখন সর্বপ্রথম যে প্রোডাক্টটা নিয়ে আমি আপনাদেরকে একটা আইডিয়া দিব সেটা হচ্ছে বাজারের একটা ভাইরাল প্রোডাক্ট, জয়কালী ব্র্যান্ডের 329D মডেলের একটা ব্যাট। এটাতে ব্যাটারি ব্যবহার করা হয়েছে পাওয়ারফুল 37 লিথিয়াম ব্যাটারি। এটা টাইপ সি চার্জার। এটা আপনি চাইলে এভাবে ইউজ করতে পারবেন। যাদের বাসা বাড়িতে ছোট বাচ্চা আছে, অনেক সময় এখানে হাত ধরলে একটু শর্ট করে, এই জন্য এটা আপনারা চাইলে যে কোনো জায়গায় ফোল্ড করে ইউজ করতে পারেন। এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি আপনাদেরকে 850 টাকা দিয়ে। এটা একবার ফুল চার্জ করলে মিনিমাম 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত ব্যবহার করা যায়। আর যদি সারা রাত ব্যবহার করতে চান তাহলে আপনারা চার্জে লাগিয়ে ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। এখন পাশাপাশি যারা আরেকটু উন্নত মানের আরেকটু ডিজাইনেবলের মধ্যে ব্যাট ইউজ করতে চান তাদেরকে বলবো আমরা, এটা জয়কালী ব্র্যান্ডের একটা ব্যাট। এটার মডেল নাম্বার হচ্ছে আপনার 328 মডেলের। এটা তো আপনার 3.7 ভোল্টের 1200 মিলিয়নের ব্যাটারি দিচ্ছে। এটাতে একটা সুবিধা বাড়তি দিচ্ছে, যে সুবিধাটা হচ্ছে এই স্ট্যান্ডটাতেও আপনি চাইলে মোবাইলের চার্জার লাগিয়ে চার্জ দিতে পারেন, অথবা চাইলে আপনি সরাসরি ব্যাটের মধ্যে চার্জ দিতে চাইলে চার্জ দিতে পারেন। ডুয়াল সিস্টেম চার্জার, এখানেও চার্জ দেওয়া যায়, এখানেও চার্জ দেওয়া যায়। এটা ম্যানুয়ালি ইউজ করা যাবে, আবার অটোমেটিক হিসেবে ইউজ করতে পারেন। এই প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দিচ্ছি 750 টাকা দিয়ে। পাশাপাশি উদাসী ব্র্যান্ডের যে ব্যাটটা বাজারের ভাইরাল চাহিদার তুঙ্গে, এই ব্যাটটা আপনারা আমাদের থেকে নিতে পারেন। এই ব্যাটটার মডেল নাম্বার হচ্ছে আপনার WD959 মডেলের। এটা মেড ইন চাইনা। এটা হচ্ছে 1200 মিলিয়নের লিথিয়াম ব্যাটারি। এই প্রোডাক্টটার দাম মাত্র 550 টাকা। এই সাইজের মধ্যে আরেকটা মডেল আছে 979, ওই প্রোডাক্টটা আমাদের স্টকে আছে, দাম সেম, সাইজও সেম। তবে যারা আরেকটু কোয়ালিটি ভালো, আরেকটু ব্যাটারি এমএএইচ বেশি, লং টাইম ব্যাকআপ পাওয়া যায়, তাদের জন্য বলবো আমি এই প্রোডাক্টটা নেওয়ার জন্য। এটা আমরা বিগত সময়ে যথেষ্ট সেল করেছি এবং কাস্টমার রিভিউটাও ভালো পেয়েছি। এটার ব্যাটারি এমএএইচ হচ্ছে 2000 মিলি এমএএইচ এর। এটাতে ইউভি লাইট ব্যবহার করা হয়েছে, একদম গাঢ় লাইটটা, যেটা মশা মাছি পোকামাকড় সবগুলাকে দ্রুত সময়ে আকর্ষিত করে। কিন্তু এটাতে লিয়ার ল্যাম্প ব্যবহার করার কারণে এটার লাইটটা এত গাঢ় না, এটা খুব দ্রুত সময়ের মধ্যে আকর্ষিত করে না, কিন্তু এটা খুব দ্রুত সময়ের মধ্যে মশাকে আকর্ষণ করে এখানে নিয়ে এসে শুট করে পড়ে যায়। এই প্রোডাক্ট গুলো আপনারা চাইলে ম্যানুয়ালি ইউজ করতে পারেন, অটোমেটিক হিসেবে ইউজ করতে পারেন। এটাতে 2000 মিলি এমএএইচ এর ব্যাটারি, ইউভি ল্যাম্প, এটাতে হচ্ছে 1200 মিলি এমএএইচ এর লিয়ার ল্যাম্প। আর এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া, এটা হচ্ছে চাইনা। এটা সাইজও সামান্য একটু বড়। তারা যে প্রোডাক্টটা আপনাদের কাছে ভালো লাগে আপনারা ওই প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টটার দাম 650 টাকা। এই প্রোডাক্টটার দাম দিচ্ছি আমরা 550 টাকা। এখন যে প্রোডাক্টগুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেবো, এগুলো হচ্ছে একটু ম্যানুয়ালি প্রোডাক্ট। ম্যানুয়ালি হলে এগুলো একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট। এই যে সর্বপ্রথম যে প্রোডাক্টটা দেবো এটা একটা উদাসী ব্র্যান্ডের প্রোডাক্ট। এই মডেল নাম্বারটা হচ্ছে আপনার WD3821। এটা হচ্ছে টাইপ সি চার্জার।
1200 মিলি এমএএইচ এর লিথিয়াম ব্যাটারি। এটাতে একটা সুবিধা আছে, যে সুবিধাটা হচ্ছে আপনি পরবর্তী যদি ব্যাটারিটা হঠাৎ করে ফল্ট করে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে আপনাকে মেকানিকের কাছে যেতে হবে না, সরাসরি আপনি নিজে বাজারে এসে এই ধরনের ব্যাটারিগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, আপনি ব্যাটারিটা নিজে নিজে এক্সচেঞ্জ করতে পারবেন। এই প্রোডাক্টটা অনেক হেভি কোয়ালিটিফুল প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দিচ্ছি 520 টাকা দিয়ে। এটার মধ্যে সেম সেম সাইজের একটা সানমন ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, এটাও মডেল নাম্বার একই WD 3821 মডেলের। এটা তো সেম 1200 মিলি এমএএইচ এর টাইপ সি চার্জার, ব্যাটারিটা ওপেন ক্লোজ করা যায়, এটাও একই দাম 520 টাকা অনলি। যে কোনো প্রোডাক্ট আপনারা নিতে পারেন, অনেকে সানমুন পছন্দ করে, অনেকে উদাসী ব্র্যান্ড পছন্দ করে, আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। আর যারা আরেকটা ভাইরাল প্রোডাক্ট, এটা হচ্ছে WD966, এই প্রোডাক্টও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার 4 ভোল্টের যে ব্যাটারিটা ব্যবহার করে ওইটা, এটা হচ্ছে 600 মিলি এমএএইচ এর। এটা সরাসরি কেবলের সাহায্যে কারেন্ট থেকে চার্জ দিতে পারবেন। এই প্রোডাক্টটা অনেক হেভি মজবুত। এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র 500 টাকা দিয়ে, অনলি 500 টাকা দিয়ে এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এই ম্যানুয়ালের মধ্যে যারা আরেকটু হেভি আর একটু বড় সড়ো প্রোডাক্ট নিতে চান তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টটাতে 1200 মিলি এমএএইচ এর ব্যাটারি, এটাতে চার্জিং কেবল আছে, এই কেবলটা দিয়ে আপনি দ্রুত সময়ের মধ্যে চার্জ করে নিতে পারেন। এটা তো একটা ছোট এলইডি লাইট আছে, এই লাইটের সাহায্যে আপনি অন্ধকারে মশাটা খুঁজে খুঁজে বাইর করে শুট করতে পারবেন। এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা 480 টাকা দিয়ে অনলি। এখন আসবো আমরা RFL ব্র্যান্ডের প্রোডাক্ট গুলো নিয়ে। RFL ব্র্যান্ডের প্রোডাক্ট গুলো বাজারে কিন্তু চাহিদার তুঙ্গে, এগুলা বিভিন্ন নামের হয়ে থাকে কিন্তু দাম অনেকটা কাছাকাছি। এগুলা ভীষণ, বিগু, তারপরে হচ্ছে ব্লেজ, তারপরে হচ্ছে আপনার ক্লিপ, তারপরে বিভিন্ন ব্র্যান্ডের হয়ে থাকে, কিন্তু ডিজাইনটা একই, কোয়ালিটিটাও একই। এখন আমার কাছে যে প্রোডাক্টটা আছে, একটা হচ্ছে ক্লিক, একটা হচ্ছে বিগু ব্র্যান্ডের প্রোডাক্ট। এগুলাতে এমআরপি আছে 520 টাকা, এমআরপি গায়ের রেট দেওয়া আছে, কিন্তু আমরা বিশেষ অফারে ডিসকাউন্ট দিয়ে এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র 480 টাকা দিয়ে, অনলি 480 টাকা দিয়ে RFL এর এই প্রোডাক্ট গুলো আপনারা আমাদের থেকে পারচেজ করতে পারবেন। এখন যারা আরেকটু কম দামের মধ্যে চাচ্ছেন তাদেরকে বলবো ব্যাট স্টারের BS7727 প্রোডাক্টটা নেওয়ার জন্য। এটাতে আপনার লিথিয়াম 1200 মিলি এমএএইচ এর ব্যাটারি, একটু চার্জিং কেবল, কারেন্ট থেকে 220 থেকে চার্জ দিবেন। এটাও অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট। এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র অনলি ফর 400 টাকা দিয়ে। তবে বন্ধুরা, স্টক শেষ হয়ে যাওয়ার আগে আগে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে ক্রয় করে ফেলুন। এগুলো যখন স্টক শেষ হয়ে যাবে, চাহিদা বেড়ে যাবে, তখন এই প্রোডাক্টগুলো আমাদের স্টকে থাকবে না, অথবা কোম্পানি দাম বাড়াই দেবে, তখন আপনাকে বাড়তি দামে ক্রয় করতে হবে, তখন আমরা এই রেটে দিতে পারবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হয়ে যাবে। ধন্যবাদ।